এইগুলা ভাই আসলে যারা দেশাল গরু পিওর দেশাল গরু যারা খুঁজতেছে এইগুলো দেখলে আপনার মন মতো গরু গরু একদম রেডি এই গরুগুলো খুবই সুন্দর এবং মাংসওয়ালা গরু পাইকারি গরু বিক্রি করি এই গরুগুলো ভাই প্রায় তিন মনের কাছে মাংস আছে তিন মনের কাছে মাংস চলে যাবে জি জি এছাড়াও লাইভ ওয়েটে নিতে পারবে লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা যা যে যেভাবে নেয় কেউ যদি মনে করে ঠিক আছে লস হচ্ছে লাইব্রোয়ারি নেই লাইব্রোয়ারে নিতে পারবে আমরা দিতে পারবো

আর প্রতিদিনে আমরা একটা দুইটা ভিডিও 10টা 15টা করে দেখা দেখাচ্ছেন এবং প্রতিদিন কাস্টমার আসছে নিয়ে চলে যাচ্ছে আচ্ছা আজকে কতগুলো দেখাবেন আজকে যে লটটা দেখাবো আপনারা মোটামুটি 11 পিসের একটা 11 পিসের একটা লট মাঝারি গরু কিছু লোক চাচ্ছে মিডিয়াম সাইজের এই মিডিয়াম সাইজের গরু আজকে দেখাবো আচ্ছা কেমন মাংস হতে পারে

অতিক ভাই প্রত্যেকটা গরুই অরিজিনাল পিওর দেশাল গরু এবং কুরবানি উপযুক্ত। কুরবানি ফাইলের গরু সব দাতার। 100% দাতা হতে এক দুইটা দাঁত ফাঁকা হইছে কিন্তু আপনি কুরবানি উপযুক্ত। আচ্ছা এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। গরু আছে টোটাল কত পিস? এই লটে গরু দেখো ভাই 11 পিস। 11 পিসের একটা লট। জি ভাই। আচ্ছা দাম রাখছেন কেমন? এই লটটা যদি কোনো দর্শক ভাই নেয় গরুগুলো খুবই সুন্দর এবং মাংসওয়ালা গরু। পাইকারি গরু বিক্রি করি একদাম। আপনার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা যদি কোন দর্শক বুকিং দেয় আমি তাকে সম্মানী করে দিই একটু সম্মানী করে দিবেন ছিয়াত্তর হাজার মাংস কতটুকু পাবে এই গরুগুলো ভাই প্রায় তিন মনের কাছে মাংস আছে তিন মনের কাছে মাংস চলে যাবে জি জি এছাড়াও লাইভ নিতে পারবে লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা যা যে যেভাবে নেয় কেউ যদি মনে করে ঠিকাতে লস হচ্ছে লাইভ ওয়েট নেই লাইভ নিতে পারবে আমরা দিতে পারবো কোনো সমস্যা নেই যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন এটা আপনার অরিজিনাল পিওর দেশাল গরু সাধারণত একটু ক্রস আছে আপনার গরুগুলো দেখতে কিন্তু একদম সুন্দর ছবির মতো ছবির মতো সুন্দর গরু এই গরুগুলো খুব দ্রুত বিক্রি করা যাবে এবং কুরবানি উপযুক্ত গরু আচ্ছা আজকের প্রোগ্রামে দিতেও নাম্বার গরু টোটাল গরু আছে 11 পিস 11 পিস ব্লক আকারে দাম রাখছেন 76500 টাকা 76500 একটু সামনি করে দিবেন একটু সামনি করা যাবে লাইবট নিলে 450 লাইবট নিলে 450 এই পাশে যেটা নিচ্ছেন কালো সিং তো ইয়া বড় বড় এই গরুগুলো দেখেন আপনার ফাইটার গরু গরুর শিং চোট এবং গরুর যে একটা নকশা এর উপরে আপনার দশ হাজার টাকা বেশি ফাইটার দশ হাজার টাকা বেশি বিক্রি হবে এই গরুগুলো আচ্ছা এই গরুগুলো ঈদে কেমন টাকা কিনা বেচা হবে এই গরুটা আপনার এই এইদ উপলক্ষে যদি কুরবানি টার্গেট করে কেউ নিয়ে বিক্রি করে হ্যাঁ 1 লাখ 15 20000 টাকা আসে চোখ বন্ধ করে বেస్తే পারো এই সব আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু জি জি 4 নাম্বারও আরেকটা লাল টকটকে নিয়ে আসছেন এগুলো আপনার পিওর দেশাল গরু দেখতেই সুন্দর গরুটা আপনার চোট সিং এবং যে গরু এটা কালার হ্যাঁ কালারের উপর আপনার গরু সবচেয়ে চাইদার সাথে বিক্রি চাইদার সঙ্গে বিক্রি হবে তো এটা আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু টোটাল গরু আছে আপনার এগারো পিস এগারো পিস গড় অ্যাভারেজ দাম রাখছেন ছিয়াত্তর পাঁচশো টাকা ছিয়াত্তর হাজার পাঁচশো জি জি দামটা বেশ রিজনেবল আছে আজকে এই রেটে যদি গরু না দেয় তারপরে তো আমরা কিছু সম্মানি করেই দিব একটু সম্মান তারপরে অনেকটাই কমে যাবে গাড়ি ভাড়া রাখালে খরচ হয়ে যাবে আচ্ছা এই পাশে যেটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার আরো একটা ফাইটার টাইপের এটা আপনার কালো আগের একটা গরু দেখাইছি এটা এক জোড়ারই গরু হ্যাঁ দুইটা গরু একই মাপের একই সুন্দর গরু সুন্দর গরু জি এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু জি ভাই টোটাল গরু আছে আপনার ১১ পিস এগারো পিস গর এমারেজ দাম রাখছেন ছিয়াত্তর টাকা ছিয়াত্তর টাকা জি আচ্ছা এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে সুন্দর গরু গরুটা আপনার প্রত্যেকটা গরুরই চোট সিং হ্যাঁ এবং পিছন সাইডটা ভারী একদম ভরাট মাজা ভরাট মাজার গরু জি আচ্ছা আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু এটা জি টোটাল গরু আছে আপনার 11 পিস গরু 11 পিস গর এভারেজ দাম রাখছেন 76500 টাকা 76500 দর্শক একটু কথা বলে নিতে পারবে সাধারণ কিছু কম বেশি করে বেচা বিক্রি করা যাবে আর লাইভ ওয়েটে নিলে 450 টাকা কেজি দরদাম করার সুযোগ নেই দরদামের সুযোগ নাই জি এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের সাত সম্পর্কে একটু বলবেন এইগুলা ভাই আসলে যারা দেশাল গরু পিওর ভুট্টি বা পিওর দেশাল গরু যারা খুঁজতেছে এইগুলো দেখলে আপনার মন পান শান্তি হয়ে একেবারে চমচমের মতো গোল গাল একদম আপনি দেখার মতো গরু গরু শিং চোট এবং একদম পুরা রেডি গরু রেডি গরু জি আজকের প্রোগ্রাম নাম্বার গরু এটা জি ভাই টোটাল গরু আছে আপনার 11 পিস সরি 7 নাম্বার ছিল এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম চমচম এটাও আপনার একদম ভরাট মাজার গরু গোটা আপনার মাংস মাংসওয়ালা এবং শিং চোট এবং দেখতেই গরুগুলো সুন্দর দেখতেই অনেক সুন্দর জি আজকের প্রোগ্রামের সিরিয়ালের আট জি ভাই টোটাল গরু 11 পিস লাইবওয়েট নিলে 450 টাকা লাইবওয়েট আর এমনি ঠিকাতে 11 পিস নিলে 76500 টাকা সামান্য কিছু কম বেশি সামান্য একটু কম বেশি করে দিবেন জি এই পাশে 9 নাম্বার যেটা নি আছেন এটা সম্পর্কে একটু বলবেন এটা আপনার অরজিনাল পিওর দেশাল গরু সামান্য একটু আপনার দেশালের সাথে হয়তো ক্রস করা আছে দাম যে দাম রাখছি আসলে একটু কমায় দিলে আপনার গরু এমনিতেই পড়তায় আচ্ছা এই পাশে যেটা নিয়ে আসছেন দশ নম্বর এটা সম্পর্কে একটু বলবেন এটা আপনার লাল লালটে কালারের গরু শিং চোট এবং এই গরু নিয়ে যাই একটু যত্ন আদি করলে হ্যাঁ আপনার লাখ পারে প্রত্যেকটা গরু বিক্রি করা হবে চখের পলকে চেঞ্জ হয়ে যাবে জি জি এটা আজকের প্রোগ্রামে 10 গরেবারের দাম রাখছেন 76500 টাকা 76500 টাকা জি ভাই আচ্ছা এটাও সাইন করে দেন পাশে যেটা নিয়ে আসছেন 11 নম্বর সবচেয়ে বিশাল দেহের একটা গরু এটাও আপনার এই লটের আপনার বড় গরুই হ্যাঁ গরুরগুলো আপনার দেখতে একদম চামড়া টান টান কোনো রকম আপনার দাগ নাই কোনো আপনার যে হার যে দেখা যাচ্ছে এরকম কোনো একদম গরু রেডি নিয়ে যাই বিক্রি করে দাম রাখছে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা আর এ নিলে টাকা কেজি লাই আচ্ছা আপনার নাম্বারটা একটু বলে দেন জিরো ওয়ান থ্রি জিরো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন